আর আজকে থেকে না এই বাচ্চাটা তুই পালবি। আর এক মিনিট,
বাবা, আপনি আপনি সামান কেন দিলেন? আমি বাচ্চা লইয়া কি করবো?
এই ধর, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আর এই টাকা দিয়ে তোদের জীবন আরাম আয়েসে চলে যাবে, অনেকদিন কাটাতে পারবি।
আপনি আমার এই টাকা দিলেন, আবার বাচ্চা দিলেন, আপনি আপনার বাচ্চা আমার কেন দিতেছেন? আপনার বাচ্চা নিয়ে আমি কি করবো? এই টাকা নিয়ে আমি কি করবো?
আর শোন, এই বাচ্চার জন্য আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। আমি অনেক স্ট্রাগল করতেছি আমার ক্যারিয়ারের জন্য।
এই কই যাও তুমি? আরে এই ভাইয়া, আল্লাহ, ভিতরে মায়াটা কে উঠে গেল।
এই দাঁড়া, তুই কে? আর হুটহাট গেট খোলা পেলে কি বাড়ির মধ্যে ঢুকে পড়তে মন চায়? আমি বুঝি না তোর সব ছোট লোকেদের স্বভাব এমন কেন হয়? আর এই দারোয়ানটা না কোনো কাজেরই না, কোথায় যে যায় গেট রেখে আমি এটাই বুঝি না। কখন কে এসে সবকিছু চুরি করে নিয়ে যাবে কে জানে। এই দারোয়ান,
জি ম্যাম সাহেব।
এই তোমাকে বেতন দিয়ে রাখা হয়েছে না? কেন রাখা হয়েছে? ঠিকঠাক ভাবে যেন তুমি তোমার ডিউটিটা করতে পারো। আর এইসব ছোট লোকের বাচ্চারা বাড়ির ভিতর কিভাবে চলে আসে আমি তো এটাই বুঝি না।
ম্যাডাম, আমি ওর অনেক মানা করছি, আমার কথা শুনে নাই। ওর বলে কাজ দরকার, এই জন্য আমার ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে পড়ছে।
শোনো, তুমি যদি কাল থেকে ঠিকভাবে তোমার ডিউটি না করো না, তুমি একটা টাকাও বেতন পাবে না।
আহা দোলা, তুমি তো হাইপার হচ্ছ কেন সামান্য একটা বিষয় নিয়ে? আচ্ছা, মেয়েটার দিকে তাকিয়ে দেখেছো? দেখে মনে হচ্ছে একটা গরিব দুস্থ। ওর সাথে এই ধরনের ব্যবহার করছো কেন? আমার মনে হয় ওর একটা কাজ দরকার।
আঙ্কেল, আপনি যা কইছেন ঠিকই কইছেন, আমার কাজের অনেক প্রয়োজন। আমার বাবারা অসুস্থ, ওনার লেগে ওষুধ কিনে দিই।
আচ্ছা মামুনি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আজকে থেকে তোমার সমস্ত দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে? তোমার লেখাপড়ার খরচ, তোমার ফ্যামিলির খরচ যা লাগবে সবকিছু আমি দেবো। বিনিময়ে কিন্তু আমার বাসায় কাজ করতে হবে। তবে হ্যাঁ, বাসায় কাজ করতে গেলে কিন্তু একদম পরিপাটি সুন্দর মতো কাজ করতে হবে, মনে থাকবে তো? আচ্ছা ইয়া কার্তিক, তুমি এক কাজ করো, আমাদের ফ্ল্যাটের চাবিটা তো ওখানে রাখা আছে, তুমি ওকে আমাদের রুমটা দেখিয়ে দাও, বাসায় গিয়ে ওর কাজ শুরু করে দিবে, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে মামুনি, তুমি যাও। আচ্ছা। বাহ, সুন্দর তো। দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না মেয়েটা অনেক কাজের? দেখো কি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে পরিপাটি করে রেখেছে।
জন, এইভাবে বলার কি আছে? আমি তো জানি ও একটা কাজের মেয়ে, তো ও কাজ করবে না, ও পরিপাটি করে রাখবে না, এত আদিক্ষেতা দেখানোর কি আছে? যেমন ভাব করতেছো মনে হয় ও তোমার নিজের মেয়ে। এত আদিক্ষেতা আমার মোটেও ভালো লাগে না। ওকে ওর কাজ করতে দাও, টাকা দিয়ে রেখেছি না ওকে, ঠিকঠাক মতো কাজ করবে। চলো তুমি ভেতরে চলো, চলো।
মাথাটা ভীষণ ব্যথা করতেছে, এক কাপ চা খাওয়া দরকার। এই খেয়া খেয়া, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো। এতক্ষণ লাগে এক কাপ চা নিয়ে আসতে? এই ফকিন্নির বাচ্চা, এটা কি চা বানিয়েছিস? চিনি কি দিতে তোর কষ্ট হয় নাকি? চিনি কি তুই তোর বাপের টাকা দিয়ে কিনে আনিস? চিনিটা আমার টাকা দিয়ে কেনা, তাহলে তোর দিতে এত কিপটেমি করার কি আছে? আমি তো এটাই বুঝি না। ফকিন্নির বাচ্চা।
আমার হাতে চলে গেল ম্যাডাম, ম্যাডাম আমার হাতে চলে গেল ম্যাডাম, ম্যাডাম আমার হাতে চলতেছে ম্যাডাম, আমার একটু বরফ দেন ম্যাডাম।
এই চুপ কর, তোর এই আদিক্ষেতা দেখতে আমার একদম ভালো লাগছে না। ঠিকঠাক মতো কাজ না করলে না একটি টাকাও তুই বেতন পাবি না। এইসব ছোট লোক যে কোত্থেকে আসে আমার বাসায় আমি এটাই বুঝতে পারছি না। এই কাপড় ধরনে গিয়ে আমার জন্য সুন্দর করে এক কাপ চা বানিয়ে নিয়ে যা। ছোট লোক ফকিন্নি, সব ফকিন্নি সব আমার কপালে এসে জুটে, কোথা থেকে যে আসে আমি এটাই বুঝি না। কি রে?
না ম্যাডাম।
হ্যাঁ এবার ঠিক আছে, যা গিয়ে সব কাজগুলো সুন্দরভাবে করবি, যা।
আফা, আমার মাইয়া তো আপনার বাড়িতে কাম করে, ওর নাকি কাম করতে যাওয়ার সময় হাতে গরম পানি পড়ে হাতটা পুড়ে গেছে। এখন ও তো কদিন কাম করতে পারবো না, তাই আর কি আমি আইছিলাম এই যে কদিন ও কাম করতে পারবো না, এই কদিন আমি আপনার বাড়ির যত কাম আছে সব করে দেব।
তুমি কাজ করো বা তোমার মেয়ে কাজ করুক সেটা আমার দেখার বিষয় না, আমার বাড়ির কাজগুলো ঠিকঠাক মতো শেষ হলেই হলো। তোমাকে না আমি সেদিন বারবার বলে এসেছি তোমার এই মেয়ে যেন কখনো আমার চোখের সামনে না আসে।
ও আচ্ছা, তার মানে এটা আপনার বাসা, হ্যাঁ? একটা স্বার্থপর মার বাসা। আমি যদি জানতাম যে এটা আপনার বাসা, বিশ্বাস করেন আমি আমার মাইয়ের জীবনে এই বাড়িতে কাম করতে পাঠাইতাম না।
তুই ভালো ভালো তোর এই মেয়েকে নিয়ে আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, জন দেখলে আমার সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে মানে? কি নিয়ে কথা হচ্ছে আর আমি কি জেনে গেলে সর্বনাশ হবে? আমি তো কিছুই বুঝতেছি না।
স্যার, স্যার আমি আপনার
এই তুমি কি বলবে? তোমাকে না বললাম তোমার মেয়ে অসুস্থ, তাহলে কাজ করার দরকার নেই, চলে যাও না।
না স্যার, আমি তো আজকে আর মুখ বন্ধ করবো না। বহুত বছর আমি মুখটা বন্ধ করে রাখছিলাম, আমি এত বছর অনেক কষ্ট করেছিলাম, যে মাইয়া থাউনের কথা রাজার হালে, সেই মাইয়া আর মানুষের বাড়ি কাম করে বেড়ায়।
আরে আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, কোন মেয়ে রাজার হালে থাকবে আর কোন মেয়ে রাজার হালে থাকবে না। আসলে কেন হচ্ছেটা কি আমাকে একটু খুলে বলবে কেউ?
হ স্যার, আমি আপনার সব খুইলা কইতেছি। আট বছর আগে আপনার এই বউ আমার কাছে আপনার এই বাচ্চারে দিয়ে গেছিল।
এই শোনো, তুমি কি হসপিটালে জব করো?
হ্যাঁ আপা, আমি তো এই হাসপাতালে কাম করি। কেন, কি হয়েছে?
না মানে আমি তো এই হসপিটালে আসা যাওয়া করি, কিন্তু তোমাকে কখনো দেখিনি। আচ্ছা তুমি কি আমার একটা উপকার করতে পারবে?
কি উপকার লাগবে কোন?
তুমি না আমার এই বাচ্চাটাকে একটু ধরো।
আরে আপা, আপনি আপনার বাচ্চা আমার কেন দিলেন? আমি বাচ্চা নিয়ে কি করবো?
এই ধর, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আর এই টাকা দিয়ে তোদের জীবন আরাম আয়েসে চলে যাবে, অনেকদিন কাটাতে পারবি।
আপা আপা আমার এখন কথা কোন তো, আপনি আমার এই টাকা দিলেন, আবার বাচ্চা দিলেন, আপনি আপনার বাচ্চা আমার কেন দিতেছেন? আপনার বাচ্চা নিয়ে আমি কি করবো? এই টাকা নিয়ে আমি কি করবো?
উপরে তোকে একটা উপকার করতে বলেছি, তার জন্য তুই এত কৈফিয়ত জিজ্ঞেস করছিস কেন? আর শোন, এই বাচ্চার জন্য আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। আমি অনেক স্ট্রাগল করতেছি আমার ক্যারিয়ারের জন্য। শেষমেশে এসে আমি কি আমার ক্যারিয়ার নষ্ট করবো সামান্য একটা বাচ্চার জন্য? সেটা তো আমি কোনোভাবেই হতে দিতে পারি না, তাই না? আর শোন, এই টাকাগুলো নিয়ে তুই আরামায়েশে অনেকদিন চলে যাবে তোর।
সি সি আপা, এই আপনি কেমন কথা কইতেছেন? হ্যাঁ, এটা তো আপনার বাচ্চা, আপনার নিজের বাচ্চা। আর নিজের বাচ্চাটাকে এইভাবে অন্য কারোর হাতে তুলে দেয়? হ্যাঁ, বাচ্চা হইলো আল্লাহর নিয়ামত, আর আপনি কিনা কইতেছেন এই বাচ্চার লাগে আপনার জীবন নষ্ট হয়ে যাবো। যাই হোক আপা, এত কথা আমি কইতে চাই না। আমি এই টাকা রাখতে পারবো না, এই বাচ্চা রাখতে পারবো না। আপনি বাচ্চা আপনি ধরেন।
আরে তুই এমন করছিস কেন? তোকে একটা কাজ দিয়েছি, তার জন্য কি আমি তোকে টাকা দিয়েছি না? টাকা পেলে কি কেউ কাজ করে না এমন কেউ আছে নাকি? তুইও তোর কাজটা চুপচাপ কর, ঠিক আছে? এখন আমি যাই, আমার তাড়া আছে। আর হ্যাঁ, ভুলেও এই বাচ্চা বড় হওয়ার পর যেন আমার চোখের সামনে না আসে, তখন তো আমার মায়ের অধিকার দাবি করে বসে থাকবে। কথাটা যেন মনে থাকে।
এ কেমন কথা? হ্যাঁ, বাচ্চা দিল, তারপর এতগুলো টাকা দিল, নিজের বাচ্চারা কেউ এরকম দিয়ে যায় কারো হাতে? এখন আমি এই বাচ্চা লইয়া কি করবো? হ্যাঁ, কি করবো এই বাচ্চা লইয়া আমি? স্যার আপনি জানেন, আমি আপনার বউরে অনেক বুঝাইছিলাম যে আপনার বাচ্চা আপনার সাথে লয়ে যান, আপনার বউ আমার কথা শুনে নাই। আপনার এই মাইয়ারে আমি অনেক কষ্ট করে পালছি, কিন্তু সবসময় একটা কষ্ট আমার লাগতো যে ও কত সুখে থাকতো, কত ভালো থাকতো, আর হে মাইয়া কিনে এখন আমার লগে বস্তি।
থাকে, মানুষের বাড়ি কাম করতে হয়, শুধুমাত্র শুধুমাত্র আপনার বড় লেগা আপনার মাইয়ের জীবনে এত কষ্ট আজকে।
আমার আমার বাচ্চা বেঁচে আছে, অথচ আমি বাবা হয়ে কোনো কিছুই জানি না। তার মানে আট বছর যাবত আমি বিদেশি, আর এর মধ্যে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো যে আমার বাচ্চা মারা গিয়েছে, তুমি তাকে বিক্রি করে দিয়েছো। কেন করেছো আমার সাথে এমনটা? কেন করেছো আমার সাথে এমনটা বলো?
জন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, কিসের মাফ করবো আমি তোকে? হ্যাঁ, কিসের মাফ করবো আমি তোকে? তোকে আমি আজীবনে কখনো কোনোদিন মাফ করবো না, মাফ করতে পারবো না। আমি এতটা বছর ধরে জানতাম যে আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, অথচ আমার সন্তান বেঁচে আছে, আমি কোনো কিছুই জানি না। একটা বাবাকে তার সন্তানের কাছ থেকে তুই আলাদা করে দিয়েছিস। একটা ভালোবাসার সম্পর্ক, বাবা আর মেয়ের যে সম্বন্ধ, সেখান থেকে তুই আমাকে ছিন্ন করেছিস। সেই ভালোবাসা, সেই আদর, সেই শাসন থেকে তুই আমাকে ছিন্ন করেছিস। তোকে আমি কোনোদিনও মাফ করবো না। একটা মা কতটা জানোয়ার হলে, কতটা নির্দয় হলে তার নিজের পেটের সন্তানে এই ধরনের আচরণ করতে পারে। আমার বিশ্বাসই হচ্ছে না যে তুই এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এতটা বেশরম, যে কিনা নিজের সন্তানকে পর্যন্ত অস্বীকার করে তাকে রাস্তার মধ্যে বেচে দেয় আর হাত পর্যন্ত পুড়িয়ে দিতে পারে। না না, তোর মতো মেয়ের সাথে আমি আর একটা মুহূর্ত সংসার করবো না। মা, আয় বাবা, আমার বুকে আয়।
জন, একটা বার আমার বাচ্চার কাছে আমাকে মাপ চাওয়ার সুযোগ দাও।
একদম তুই ক্ষমার কথা আমাকে বলবি না। তুই নিজের পেটের সন্তানকে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিস, আমাকে বাবা ডাক থেকে আটটা বছর বঞ্চিত করছিস। তোর কোনো ক্ষমা আমার কাছে নেই।
বাবা, মা একটা ভুল করছে, মা তুমি মাফ করে দাও না, আমি মায়ের কাছে থাকতে চাই।
দেখ, দেখেছিস তোর নিজের গর্ভের সন্তানকে যেভাবে তুই ফেলে দিয়েছিলি, যাকে তুই তিরস্কার করেছিলি, যাকে তুই বিক্রি করে দিয়েছিলি, অস্বীকার করছিলি শুধুমাত্র তোর সৌন্দর্য ধরে রাখার জন্য, আজকে সেই বাচ্চা আবার আজকে সেই বাচ্চা আবার বলছে তোকে ক্ষমা করে দিতে। শুধুমাত্র আমার মেয়ের দিকে তাকিয়ে আমি তোকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু কখনো যদি তুই এই ধরনের কাজ করিস, তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
আসো মামুনি, আমার কাছে আসো।
আপা, আমি ওর মুখ থেকে শুনেছি আপনার হাজবেন্ড নাকি অনেক অসুস্থ। আপনি তাকে নিয়ে কোনো টেনশন করবেন না, তার চিকিৎসার যাবতীয় যত খরচ লাগে সব আমরা বহন করব।
কি কইলেন আপনি? সত্যি কইতেছেন? আমার স্বামীর চিকিৎসা যাবতীয় খরচ আপনারা দিবেন? আমার স্বামীর চিকিৎসা হইব?
হ্যাঁ, ও যা বলছে একদম সত্যি কথা বলছে। আপনি আপনি যে উপহারটা আমাকে দিয়েছেন, আমি সারাটা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি যদি পারি আপনার স্বামীর পাশে দাঁড়াতে বা আপনাদের পাশে দাঁড়াতে, আমার নিজেরও খুব ভালো লাগবে। আপনি কোনো চিন্তা করবেন না।
মা, আল্লাহর একটু সাহায্য করো না মা।
আই আচ্ছা হাত ধর বলছি। আই তোর সাহস কি করে হলো? সাহস কি করে হলো আমার হাত ধরার?
মা, আমার ছেলেটা হসপিটালে মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে। এই অভাগা মাটারে একটু টাকা দিয়ে সাহায্য করো না মা।
এদের মতো শ্রমিক না আমার খুব ভালো করে চেনা আছে। এদের অভ্যাস কি জানিস? মানুষের হাত পা ধরবে আর টাকা চাবে শুধু।
ঠিকই বলছিস, যত সব কোথাকার। চল তো।
ছোটবেলা থেকে আমার পোলাটার অনেক কষ্ট করে মানুষ করছি। আমার পোলাটারে বাঁচাতে আমি এই পথে নামছি। আমার একটু কিছু টাকা দিয়ে সাহায্য করো না মা।
এই তোকে বললাম না আমাদের কাছে কোনো টাকা নেই, কোনো টাকা দিতে পারবো না, যা এখান থেকে।
কথা কি তুই শুনতে পাস না? তোর কান কি বন্ধ? আমি কত করে বললাম আমার সামনে থেকে সর।
মা,
কি বললি? মা? এই তোর এই মুখ থেকে না মা ডাকবি না, ঠিক আছে? কোনো মা ডাকবি না। তোদের মতো ভিখারিদের আমি খুব ভালো করেছি। তোদের রাস্তাঘাটে ভিক্ষা করার নামে ধান্দাবাজি করে বেড়াস। আই আমার সামনে থেকে ভালো ভালো বলছে, আমার সামনে থেকে সর।
মা, আমি ধান্দা করতেছি না মা। আমার এই একমাত্র পোলাই আমার বুকের ধন। আমার পোলা ছাড়া আমি মরে যাবো মা।
বুঝতে পারছি তুই এমনি এমনি সরবি না, তাই না? কতক্ষণ যাবো তোকে আমি বলছি যে আমার সামনে থেকে সর সর সর, কিন্তু তুই আমার কথাই শুনতেছিস না। এবার আমার স্টাইলেই তোকে আমার সামনে থেকে সরাতে হবে। ভিখারির বাচ্চা, তোদের মতো ভিখারিদের আমি খুব ভালো করে চিনি, বুঝতে পারলি? তোরা রাস্তাঘাটে এই যে ভিক্ষার নাম করে ধান্দা করে বেড়াস, আর যখন এরকম বড় লোক কাউকে দেখো না, ফুরুত করে সামনে চলে আসে, এসে কি বলিস? মা আমি খুব অসহায়, ভিক্ষা দাও, আমার পোলা মরছে, মাইয়া মরছে, অমুক তমুক কত কি। শোন, এসব কাহিনী আমি খুব ভালো করে জানি। এই যে ভিক্ষার নাম করে তোরা যে মানুষের কাছে চাঁদাবাজি করে বেড়াস, কি মনে করছ এগুলো কি আমরা জানি না? শোন, তোর এই ভিক্ষাগিরি আজকে যদি আমি না ছুটাইছি, আমি এক্ষুনি থানায় গিয়ে তোর নামে কমপ্লেন করবো। তারপর দেখবো তুই রাস্তাঘাটে এবার ভিক্ষার নাম করে কিভাবে চাঁদাবাজি করে বেড়াস। মারুফ চল।
আল্লাহ, আমার পোলাটাকে আমি বাঁচাতে পারবো না, আমার পোলাটাকে আমি বাঁচাতে পারবো না। আলিফ, এই মেয়ের সাথে তোর কি?
ইয়ে মানে আসলে।
ওয়েট, এই তুই ওই ভিখারিটা না?
মুনা, কি বলতেছো তুমি সব? কাকে কি বলতেছো তুমি জানো উনি কে?
আরে জানবো না কেন আলিফ, আমি খুব ভালো করে জানি যে ও একটা রাস্তার ছোট লোক ভিখারি। ওয়াও, আজকে তো দেখছি ভিখারি একেবারে দামি শাড়ি, গয়না কত কিছু পরে আছে। সেই সত্যি করে বল তো, সত্যি করে বল, এই সব কিছু তুই কার বাসা থেকে চুরি করে নিয়ে আসছিস? হ্যাঁ
What nonsense, what do you mean by ছোট লোক? তুমি কাকে ছোট লোক বলতেছো?
আলিফ, তুমি এইভাবে কেন রিঅ্যাক্ট করতেছো? আর আমি ছোট লোক বলতেছি, এই যে আমাদের সামনে দাঁড়িয়েছে একটা ছোট লোক। বাই the way, ও তোমাকে কেন নাম ধরে ডাকলো? কেন নাম ধরে ডাকলো?
কেন? কারণ উনি আমার মা।
হোয়াট? কি বললা তুমি আলিফ? এই ভিখারিটা তোমার মা?
বাস মুনা, অনেক হইছে, অনেক বলছো, একদম চুপ থাকো। হ্যাঁ, উনি আমার মা। আমার মাকে তুমি ভিখারি বলতেছো?
হ্যাঁ, তোর মাকেই বলতেছে, কারণ যখন তুই হসপিটালে ছিলি তখন আমি ভিক্ষায় নামছিলাম, ভিক্ষে করতেছিলাম তোর চিকিৎসা করার জন্য। তখন এই অহংকারী মেয়েটার সাথে আমার দেখা হয়েছিল। ও তো আমাকে ভিক্ষা দেয়ই নাই, বরঞ্চ প্রচন্ড অপমান করছে, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
কি মুনা, আমার মা এসব কি বলতেছে? উনি যা বলতেছে সব কি সত্যি বলতেছে?
হ্যাঁ, যা শুনছো সব সত্যি শুনতেছো, বাট আমি অবাক হয়ে যাচ্ছি যে এই ভিখারির ছেলে যে হসপিটালে ভর্তি ছিল, যার জন্য সে রাস্তায় নেমেছিল ভিক্ষা করতে, সেই ছেলে আর কেউ না, সেই ছেলে তুমি। তার মানে আমি একটা ভিখারির ছেলের সাথে এক মাস যাবত রিলেশন করতেছি। হ্যাঁ, ছি, আমার তো ভাবতে না ঘৃণা হচ্ছে। আর তোমার সাথে এই মুহূর্তে ব্রেকআপ।
দাঁড়াও Muna, breakup, okay fine, no problem. এই যে যে মায়ের কথা বলতেছো না, আজ থেকে কয়েক বছর আগে আমার জীবন বাঁচানোর জন্য ভিক্ষা করতেছিল, তখন হয়তো সে ভিখারি ছিল, কিন্তু সে এখন আর কোনো ভিখারি না, সে এখন একজন বিসিএস ক্যাডারের মা।
হ্যাঁ, আজকে আমি যখন তোমাকে নিয়ে আসছি, আমার এই প্ল্যানই ছিল যা আমি আজকে তোমাকে আর আমার মাকে দুইজনকে একসঙ্গে নিয়ে সবাইকে একসাথে সারপ্রাইজ দিব যে আমি বিসিএস ক্যাডার হয়েছি, আর কারো কোনো চিন্তা নাই। কিন্তু এখানে তো দেখি কাহিনী উল্টা হয়ে গেছে। এই তোমার মন মানসিকতা, মানুষকে মানুষ মনে হয় না, সম্মান করতে পারো না মানুষকে। তুমি আমাকে কি রিজেক্ট করবা? হ্যাঁ, এই তুমি আমাকে কি রিজেক্ট করবা? আমি এই জায়গায় দাঁড়ায় তোমাকে রিজেক্ট করলাম। ব্রেকআপ। মা চলো।
তোমার মতো কুলাঙ্গার বাবার ঘরে জন্মগ্রহণ না হয় না, অন্য কারো ঘরে জন্মগ্রহণ হওয়া ভালো ছিল।
বেয়াদব, বাবাকে কেউ কুলাঙ্গার বলে?
যে কি এমন পাপ করেছিলাম যার কারণে তোমার মতো বাবা আমাদেরকে পেতে হয়েছে।
যদি আমার টাকা তুমি না দিছো না, তাহলে যে থাপ্পড়টা আমার গালে দিয়েছো, যে কোনো সময় এই থাপ্পড় তোমার গালে পড়তে পারে। কথাটা মনে রেখো।
যে মানুষটা তোমাদের জন্য তার পুরো জীবনটা উৎসর্গ করে দিল, আর তোমরা কি বলতেছো ওই মানুষটা কিছুই করে নাই?
বাবা কথা বলো বাবা।
ভাইয়া, ভাবি, বাবা কি আছে? বাবা কথা বলছে না কেন?
বাবা আমি কি পাপ করেছি? হ্যাঁ, আমার কি পাপ ছিল তোমার মতো কুলঙ্গার বাবার ঘরে জন্মগ্রহণ হয়েছে আমার? মাঝে মাঝে কি মনে হয় জানো, তোমার মতো কুলঙ্গার বাবার ঘরে জন্মগ্রহণ না হয় না, অন্য কারো ঘরে জন্মগ্রহণ হওয়া ভালো ছিল। তোমার কাছে আমি কত টাকা চাই, টাকা চাই, টাকা দাও না কেন? হ্যাঁ, কতদিন ধরে বলছি টাকার কথা আমি তোমাকে।
বেয়াদব, সেই ছোট্টবেলা থেকে তোকে মানুষ করেছি কি এই দিন দেখার জন্য? বাবাকে কেউ কুলাঙ্গার বলে?
বাবা, ভাইয়া কি ভুল বলেছে শুনি? তুমি আমাদের জন্য কি করেছো? হ্যাঁ, কিচ্ছু করনি। মাঝে মাঝে তো আমারও ভাইয়ার মতো মনে হয় যে কি এমন পাপ করেছিলাম যার কারণে তোমার মতো বাবা আমাদেরকে পেতে হয়েছে।
মানে তুইও আমারে এই কথা বললি? সেই ছোটবেলা তোদের মা মারা গেল, তারপর তোদেরকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আমি নিজে না খেয়ে তোদেরকে খাইয়েছি, মাথার ঘাম পায়ে ফেলে তোদেরকে এত বড় করেছি, তোদেরকে মানুষ করেছি, এই জায়গায় এনেছি, প্রতিষ্ঠিত করেছি। আর তোরা বলতেছিস আমি তোদের জন্য কিচ্ছু করিনি?
হ্যাঁ জানি, খুব ভালো করে জানি কতটা কষ্ট দিয়ে আমাদেরকে মানুষ করছো। এক বেলা খাইছিলাম তো দুই বেলা না খেয়েছিলাম।
আলিফ, কি বলতেছো তুমি এসব? বাবাকে কেউ এই ধরনের কথা বলে? বাবা যদি তোমাদেরকে এভাবে মানুষ না করতো তোমরা কি বড় হতে পারতে?
এই চুপ থাকো, সব সময় বুড়োর সাপোর্ট নিয়ে কথা বলে। শোনো বাবা, এই যে তোমার মেয়ে, তোমার মেয়ের বিয়েটি আমি দিতে পারবো না, আর তুমি, তোমাকেও আমি এইভাবে বেশি দিন খাওয়াইতে পারবো না।
এই বাবা, তাহলে তোরা যদি আমাকে না খাওয়াস তাহলে আমি কোথায় খাবো?
রিক্সা চালাও, নিজে ইনকাম করে নিজের পেট চালাও, গিয়ে যাও।
আর শোনো বাবা, আমার না আলিফের কাছ থেকে টাকা নিয়ে চলতে না ভালো লাগে না। মানুষের বাবারা কি করেছে, তার ছেলের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু রেডি করে রাখে, আর তুমি ঘন্টা দিয়েছো ঘন্টা। হ্যাঁ, আমাকে না কিছু দিয়েছো, না আলিফকে কিছু দিয়েছো, ছোট বোনটা ঠিক মতো বিয়েও দিতে পারছো না। আমি তোমাকে কতদিন ধরে বলছি আমার টাকা লাগবে টাকা লাগবে, তুমি কোনো টাকা দাও না। আজকে দুপুরের মধ্যে যদি আমাকে দশ হাজার টাকা না দিছো না, তাহলে দেখো আমি কি করি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
শোনো, এক কথা বলছি, আমার টাকা চাই। যদি আমার টাকা তুমি না দিছো না, তাহলে যে থাপ্পড়টা আমার গালে দিয়েছো, যে কোনো সময় থাপ্পড় তোমার গালে পড়তে পারে। কথাটা মনে রেখো।
বাবা, আপনি কি ওষুধ খেয়েছেন? আপনি কান্না করতেছেন?
না, ওই যে উপর থেকে জানি কি জানি পড়লো তো তাই।
থাক বাবা, আর মিথ্যে বলে লাভ নেই, আমার কাছে লুকাতে হবে না। বাবা, হয়েছে কি, দুনিয়াটা না আগের মতো নেই, দুনিয়াটা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। আপনি আপনার সন্তানের জন্য যতটুকু করবেন, আপনার সন্তান আপনার জন্য ততটুকুই করবে। আপনি যদি সন্তানের জন্য কিছু না করতে পারেন, আপনার সন্তান আপনার জন্য কিচ্ছু করবে না, বরং আপনি আপনার সন্তানের কাছে না আপদ হয়ে যাবেন। আফসোস, মানে ওরা এইটা বোঝে না যে ওরা আজকে যে দুনিয়ার মুখ দেখতে পারছে কার জন্য, এই আপনার জন্য।
মোনা,
আসছি। আহ বাবা, আপনার ছেলে ডাকছে, আমি আসি। হ্যাঁ।
হায় রে সন্তান, বাবারা শুধু সারা জীবন দিয়েই গেল।
কি ব্যাপার আলিফ, এত জোরে জোরে ডাকলে যে?
হ্যাঁ ডাকছি। এই এই বুড়োর ঘরে তোমাকে কে যেতে বলছে? দেখো, এই বুড়োটা আজীবন আমাদের জন্য কিচ্ছু করতে পারে নাই, অতএব এই বুড়োর জন্য আমরা কিচ্ছু করতে পারবো না। কথাটা যেন মাথায় থাকে।
বাহ আলিফ বাহ, আমি রীতিমতো না অবাক হয়ে যাচ্ছি তোমাদের সবার ব্যবহার দেখে। যে মানুষটা তোমাদের জন্য তার পুরো জীবনটা উৎসর্গ করে দিল, আর তোমরা কি বলতেছো ওই মানুষটা কিছুই করে নাই, কিচ্ছু করে নাই মানুষটা তোমাদের জন্য। এই যে তোমরা যে দুনিয়ার মুখ দেখতে পেরেছো কার জন্য? হ্যাঁ, কার জন্য? ওই মানুষটার জন্য। ওই মানুষটা না থাকলে তো তোমরা দুনিয়ার মুখই দেখতে পেতে না। আচ্ছা তোমরা কি এইটা ভুলে গেছো? হ্যাঁ, বাবা মানে কি? বাবা হলো বটবৃক্ষ, যার ছায়ায় যখন সন্তানরা থাকে না, কোনো ভয় ডর কিচ্ছু থাকে না, কোনো বিপদ থাকে না, শান্তিতে থাকে। কারণ বাবা এমন জিনিস, বাবা জীবনে থাকা মানে না যতই অন্ধকার আসুক না কেন সে অন্ধকার থাকে না, আশার আলো ঠিকই থাকে। বাবা এমন জিনিস, বাবার শাসন, আদর, তার স্নেহ, ভালোবাসা, মমতা, এসব না সব সময় ঘিরে রাখে। আর তোমরা এসব বুঝতেই পারতেছো না, তাই না? বুঝবে কি করে, মানুষটা তো এখনো আছে, তাই বুঝতেছো না। এইটা আমি বুঝি। কেন বুঝি জানো? কারণ কারণ আমার বাবা নাই, আমার বাবা নাই, তাই আমি বুঝি যে বাবা না থাকার মর্মটা কি। আর তোমরা কি না বাবা থাকার পরও তাকে এত কষ্ট দিচ্ছ। মারুফ দেখো, তুমি তখন বাবার সাথে যে ব্যবহারটা করেছো না, একদমই ঠিক করনি। বাবা অনেক কষ্ট পেয়েছে। প্লিজ মারুফ, আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, তুমি বাবার কাছে গিয়ে সরি বলো না। শুধু তুমি কেন, আলিফ, আনিকা, তোমরা প্লিজ সবাই গিয়ে বাবাকে সরি বলো।
আলিফ, ভাবি ঠিকই বলছে, আমরা বাবার সাথে যে ব্যবহারটা করেছি আমাদের একদম করা উচিত হয়নি। তাই বলি কি, আমরা সবাই গিয়ে বাবার কাছে সরি বলি, বাবার কাছে মাফ চাই।
হ্যাঁ ভাইয়া, ভাবি ঠিকই বলেছে। আমিও জেনে না জেনে ন্যায় অন্যায় ভাবে বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমারও না বাবাকে সরি বলা উচিত।
এখানে এখনো বসে আছি কেন? বাবা, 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 বাবা,
বাবা,
বাবা,
বাবা কথা বলো বাবা।
ভাইয়া, ভাবি, বাবা কি আছে? বাবা কথা বলছে না কেন?
বাবা চোখ খোলো। এই, এই মুনা, বাবা কথা বলো কেন?
ভাবি, বাবারে কথা বলতে বলো। বাবা, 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 বাবা তুমি কথা বলো বাবা। আমি আর কখনো তোমার কাছে টাকা চাবো না বাবা, আমি আর কখনো তোমার অপমান করবো না বাবা। কথা বলো বাবা, কথা বলো।
আমি আর কখনো তোমার
খারাপ ব্যবহার করো না।
সরি বাবা, তুমি বেঁচে থাকতে সরি বলতে পারিনি।
সরি বাবা।